আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনে কত ভিডিও দেখলেন, কত আমল করলেন, কত তদবির করলেন, কত কবিরাজের কাছে গেলেন প্রিয় মানুষটাকে ফিরিয়ে আনার জন্য, প্রিয় মানুষটাকে ব্যাক পাওয়ার জন্য, প্রিয় মানুষটাকে আবার কাছে পাওয়ার জন্য, কিন্তু কোথাও আপনি শান্তি পাইলেন না, কোথাও গিয়ে আপনি ফল পাইলেন না। আমি আপনাকে আজকে গ্যারান্টি দিয়ে বলবো, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক বা প্রেমিকা অথবা আপনার হাজব্যান্ড অথবা আপনার ওয়াইফ, আপনার মনের মানুষ আপনার কাছে ফিরে আসবেই। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি। হয়তো আপনি হাজার হাজার টাকা নষ্ট করেছেন অথবা অনেক কবিরাজের কাছে গেছেন, নিজেও অনেক তদবির করেছেন, কাজ হয় নাই। আমি অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে একটা লাইক দিয়ে নতুন হইলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমি যে আজকে আপনাদেরকে আমলটা দিব, সেই আমলটা অনেক পাওয়ারফুল এবং খুব গুরুত্বপূর্ণ। এজন্য অনুরোধ করব খাতা এবং কলম নিয়ে আপনি বসে পড়ুন। আমি যেভাবে বলি সেভাবে আপনি শুনবেন এবং নোট করে ফেলবেন। সম্মানিত ভিউয়ার্স, এই তদবিরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সহজ একটা তদবির। আপনি শুরুতেই আপনি অজু করে নেবেন। তদবিরটা করার আগে অজু করে এবং অবশ্যই আপনি পবিত্র থাকবেন। অপবিত্র অবস্থায় কখনোই এই আমলটি করতে যাবেন না, ঠিক আছে? আর অবশ্যই আমার অনুমতি নিয়ে আপনি এই তদবিরটা করবেন। অনুমতি ভিডিওর শেষে কমেন্ট বক্সে গিয়ে আপনি যার জন্য করতে চাচ্ছেন তার কথা আপনি উল্লেখ করবেন অবশ্যই ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আপনি অজু করে নেবেন সুন্দর করে। নির্জন ঘরের মধ্যে বসে আপনি শুরুতেই আপনি তিনবার থেকে সাতবার যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে আপনি একটা আয়াত পাঠ করবেন। সূরা আর রহমানের একটা আয়াত আছে, সেই আয়াতটা আপনি একুশ বার পাঠ করবেন। দেখেন আমি স্ক্রিনে বলে দিব, দেখেন আমি স্ক্রিনে দিয়ে দিব, দেখে দেখে পাঠ করতে পারবেন এবং আমি তো বলতেছি আপনি শুনবেন। সেই আয়াতটা হচ্ছে ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমি আবারও বলতেছি, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। শোনেন, এটা কিন্তু রমজান মাস, রমাদান। এই রমজান মাসে কেউ যদি নেক উদ্দেশ্য নিয়ে দোয়া করে, কোনো তদবির করে, কোনো আমল করে, সেই দোয়া তদবির আল্লাহ কবুল করে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, এটা অবশ্যই নাজায়েজ কাজে লাগানো যাবে না। অবশ্যই নেক উদ্দেশ্যে প্রিয় মানুষকে কাছে পেতে, প্রিয় মানুষকে বিয়ে করার নিয়তে এই তদবিরটা করবেন। একুশ বার এই ফাবি আইয়ি আলা ইরব্বিকুমা তুকাযিবান পড়ে আপনি আপনার প্রিয় মানুষের পিকচারের মধ্যে অথবা সে যদি আপনার সামনে থাকে তাহলে তার শরীরের মধ্যে সে যেন কোনোভাবেই টের না পায়, আপনি তার শরীরের মধ্যে অথবা গায়েবী শরীরের মধ্যে অথবা তার পিকচারের মধ্যে আপনি তিনটা ফু দিবেন, একুশ বার পাঠ করে তিনটা ফু দিবেন। ফু দেওয়ার পর আপনি হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ঠিক আছে? আর অবশ্যই একটা কথা আমি বলে গেছিলাম, শুরুতে এবং শেষে তিন থেকে সাতবার যে কোনো দুরূদ পাঠ করতে হবে, শেষেও দুরূদ পাঠ করা লাগবে। এ হচ্ছে আপনাদের সহজ একটা আমল। এই আমলটা আপনি চব্বিশ ঘন্টার মধ্যে একবার অথবা বাহাত্তর ঘন্টার মধ্যে দুইবার করতে পারেন। এই আমলটা কখন করবেন? আপনি এশার নামাজের পর, তারাবি নামাজের পরে এই আমলটা করবেন। আপনি পারলে প্রথমে দুরূদ, তারপর হচ্ছে একুশ বার ফাবি আই আলা রাব্বিকুমা তুকাযযিবান, আবার দুরূদ। আপনি পারলে দুই রাকাত নামাজ, দুই রাকাত নফল নামাজ পড়ে অথবা তাহাজ্জুদের সময়ে এই আমলটি করতে পারেন। এই আমলটি করবেন এবং এই আমলটি যদি আপনার কাজে আসে, পরবর্তীতে আপনি একশো থেকে দুইশো টাকা যে কোনো গরিব মিসকিন এতিমদেরকে দান করে দিবেন অথবা আপনার মহল্লার মসজিদের ইমাম সাহেবকে দিয়ে দিবেন। এই কথাটা মাথায় রাখবেন যদি কাজ হয়, ঠিক আছে? ইনশাআল্লাহ। অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার অনুমতি ছাড়া কেউ এই তদবিরটা করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।